নমস্কার, সুপ্রভাত। আমি আপনাদের প্রবীর বিশ্বাস। দেখছেন আপনাদের সবচেয়ে পছন্দের বাংলা ইউটিউব চ্যানেল এনকে ডিজিটালের প্রভাতী সম্প্রচার থার্ড আই। আজকেও বাড়ি থেকে করতে হচ্ছে, কারণ এই একটাই, মানে গতকাল আমাদের ছুটি ছিল, তাই গতকাল বাড়ি থেকে করেছি। আজ সকালে অফিস যেতে পারিনি ঠিকই, রাতে অফিস যাব, রাতের অনুষ্ঠানটা স্টুডিও থেকেই করব। আজকে যে কথাটা বলতে চলেছি তার একটা হিন্ট আমি গতকালই আপনাদের দিয়েছিলাম যে এই সরকারটা, কেন্দ্রের সরকার, যেটা নাকি চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার নামক দুইজন কি বলবো ক্রাচের ওপর ভর করে চলছে, এই দুজনেই কিন্তু বেশ বিরক্ত বিজেপির ওপরে। এবং বিশেষ করে নীতিশ কুমার, তিনি তো তার দলের মধ্যে কোণঠাসা হয়ে পড়েছেন এই বিজেপিকে সমর্থন করার জন্য, এবং চন্দ্রবাবু নাইডুও কিন্তু বেসুরো গাইতে শুরু করেছেন। এই সরকারটা কতদিন টিকবে তা নিয়ে প্রশ্নচিহ্ন উঠেছে। দিল্লির যারা রাজনীতির চর্চা করেন তারা কিন্তু ইতিমধ্যেই এই নিয়ে আলোচনা শুরু করেছেন। আপনারা বিভিন্ন হিন্দি ইউটিউব চ্যানেলে সেটা দেখতেও পাচ্ছেন। এই যে নরেন্দ্র মোদী, অমিত শাহেরা কখনো বিহারে ছুটে যাচ্ছেন, কখনো চন্দ্রবাবুর পায়ে গিয়ে পড়ছেন, আবার কখনো চন্দ্রবাবু দিল্লি মার্জনা করবেন, নীতিশ কুমার দিল্লিতে ছুটছেন, এর কারণটা কি? একটা উথাল পাথাল চলছে, একটা উথাল পাথাল চলছে NDA মধ্যে। কেন? কারণ NDA অর্থাৎ এখনকার বিজেপি কি বলবো লিড করা যে সরকার, তারা একটা বিল আনতে চাইছে, বিল আনতে চলেছে, সেটা হচ্ছে ওয়াকফ বিল। ওয়াকফ বিলটা কি? যে ওয়াকফ বোর্ডের যত সম্পত্তি আছে সেই সম্পত্তির দেখভাল মুসলমানেরাই করেন, এবং এই মুসলমানরা করেন। এর পাশাপাশি সরকার চাইছে, বলা ভালো বিজেপি চাইছে যে এই কাজে বা এই দেখাশোনার ব্যাপারে যেন একজন হিন্দু প্রতিনিধিও থাকেন। প্রশ্নটা হচ্ছে, কেন ওয়াকফ বোর্ড তো সম্পূর্ণ মুসলিমদের বোর্ড, মুসলিমদের জন্য বোর্ড, মুসলিমরা জমি সম্পত্তি বাড়ি ইত্যাদি দিয়েছেন বলে ওয়াকফ বোর্ড তৈরি হয়েছে, এবং সেটা একান্তভাবেই মুসলিমদের। সেখানে হিন্দুদের কি কাজ? যদি সেখানে হিন্দুরা থাকে তাহলে ওই শবরীমালা মন্দির, অক্ষয়ধাম কি অক্ষরধাম মন্দির, আরও কি কি সব বড় বড় মন্দির আছে না, তিরুপতি মন্দির, এইসব মন্দিরের পরিচালন কমিটিতে মুসলমানরা থাকবে না কেন? এর উত্তর কিন্তু বিজেপির কারোর কাছ থেকে পাওয়া যায় না, দেয়ও না তারা, তারা সন্তর্পণে এড়িয়ে যায়। কোনো চ্যানেলও তোলে নেই, প্রশ্নই করে না, তো এড়ানোর প্রশ্ন তো আলাদা। তাও বেফাস করে যদি কোনো ইউটিউব চ্যানেল জিজ্ঞাসাও করে তারা এড়িয়ে যায়। মুসলিমদের সম্পত্তি ওয়াকফ বোর্ডের যে সম্পত্তি, সেখানে হিন্দু প্রতিনিধি রাখতে চায় এই সরকার। কেন?
ধীরে ধীরে ওয়াকফ বোর্ডের কাছে প্রচুর সম্পত্তি আছে, প্রচুর কোটি কোটি টাকার, কয়েক হাজার কোটি টাকার সম্পত্তি আছে। এই সম্পত্তি কাদের? মুসলমানদের। মুসলমানেরা ধর্মীয় শিক্ষার জন্য বা ইসলামিক শিক্ষার জন্যই বলা ভালো, মসজিদের জন্য, কবরস্থানের জন্য, চিকিৎসালয় স্থাপনের জন্য বিভিন্ন সময় এই ওয়াকফ বোর্ডকে জমি দান করে, তাদের নিজেদের জমি দান করে যায়। সেই জমির মালিকানা ওয়াকফ বোর্ড। এই ওয়াকফ বোর্ডের মধ্যেও হিন্দু ঢুকিয়ে, পরিচালন কমিটির মধ্যে হিন্দু ঢুকিয়ে এই ওয়াকফ বোর্ডের সম্পত্তি হাতাতে মরিয়া সে সরকার। পরিষ্কার বলেছেন চন্দ্রবাবু নাইডু, যদি বিজেপি এরকম কোনো চেষ্টাও করে তাহলে কিন্তু তাকে বিজেপি বিরোধী অবস্থান নিতে হবে। ছুটে গেছেন নরেন্দ্র মোদী, অমিত শাহ তাকে বোঝাতে। কেন? বিজেপির কম্পালশন আছে, বিজেপির বাধ্যবাধকতা আছে এই বিলটা আনার। কারণ বিজেপি যদি এই বিলটা আনতে পারে তাহলে তারা হিন্দুদেরকে দেখাতে পারবে যে দেখো, মুসলিমদের এই বিরাট সম্পত্তির মধ্যে আমরাও হকদার, এবং হিন্দু ভোটটা তাদের দিকে টানতে পারবে তারা। কিন্তু চন্দ্রবাবু নাইডুর কিন্তু মুসলিম ভোট প্রয়োজন, নীতিশ কুমারের মুসলিম ভোট প্রয়োজন, এবং মুসলিম ভোট ছাড়া তাদের রাজনৈতিক অবস্থান কোথায় যাবে তারা নিজেরাও জানেন, আমরাও জানি। এইবার ঘটনা হচ্ছে যে চন্দ্রবাবু নাইডু এটা মেনে নিতে পারছেন না তার নিজের রাজনৈতিক অবস্থানের জন্য। দেখুন, যাই বলুন না কেন, পল্টুরাম, পাল্টিবাজ, গিরগিটি, এই চন্দ্রবাবু নাইডু নীতিশ কুমারকে যাই বলুন না কেন, অন্তত সাম্প্রদায়িক কথাটা বলতে পারবেন না, তাদেরকে সাম্প্রদায়িক আখ্যা দেওয়া যায় না। কিন্তু এই দুইজন মানুষ, দুটি দলের দুই নেতা, তারা বিজেপিকে সমর্থন করছেন কেন্দ্রে, যাতে কেন্দ্রের সরকারটা টিকে থাকে। কিন্তু সমর্থন করলেই তো হবে না, এই 2025-এই তো বিহারের নির্বাচন, এই নির্বাচনের বৈতরণী পার তো নীতিশ কুমারকেও করতে হবে। তাই নীতিশ কুমারের দলের বেশ কিছু নেতা, বিধায়ক এবং একজন মন্ত্রী নীতিশ কুমারকে কিন্তু সাফ জানিয়ে দিয়েছেন যে এই বিলের সমর্থন করা তো দূর, এই বিল আনার চেষ্টা করা হলে এবং ওই ওয়াকআউটের মতন যদি নাটক করা হয় তাহলে কিন্তু তারা দল ছেড়ে চলে যাবেন। নীতিশ কুমার পড়েছেন মহাফাপড়ে, তাকে নিজের দলের বিধায়ক নেতাদেরকেও রাখতে হচ্ছে, কারণ তাদের তো ভোটে জিতে আসতে হবে 2025-এ। তাই তারা মুসলিম বিরোধী অবস্থান নিতে পারবেন না। আবার বিজেপিকে এই বিলটা আনতেই হবে, কারণ বিজেপি যদি এই বিল না আনে, আগামী নির্বাচনগুলোতে হিন্দু ভোটাররা প্রশ্ন করবে, কারণ হিন্দু ভোটারদের তারা কথা দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন। ফলে একটা শাঁখের করাতের মতন অবস্থা হয়েছে এখন NDA। মানে বিলটা আনবেন না আনবেন না। নীতিশ কুমার চাইছেন বিলটা যাতে 2025-এ তার নির্বাচনের পরে আনা হয়, সেইটা চেষ্টা করছেন। উল্টো দিকে বিজেপির নেতারা চাইছেন তথা RSS সংঘ পরিবার চাইছে এই বিল যত দ্রুত আনা সম্ভব তত দ্রুত আনতে হবে, মুসলমানদের সম্পত্তির ওপর হিন্দুদেরও কিন্তু একখানা মৌরসি পাট্টা জমাতে হবে।
এটা কিন্তু আরএসএসও চাইছেন এবং বিজেপির বহু নেতাও চাইছেন। এদিকে আরএসএস এর সংবিধান অনুযায়ী 75 বছরের পর কেউ আর পদে থাকতে পারেন না। তাদের মার্গদর্শক বলে যে কথাটি আছে, যে মার্গদর্শকের জায়গায় তাদের পাঠিয়ে দেওয়া হয়। যেমন মুরলী মনোহর যোশীকে পাঠিয়ে দেওয়া হয়েছে, লালকৃষ্ণ আদবানিকে পাঠিয়ে দেওয়া হয়েছে। একইভাবে 75 বছরের পর যাতে প্রধানমন্ত্রী হিসাবেই থেকে যান নরেন্দ্র মোদী, তার জন্য তাকে কিন্তু দরবার করতে হচ্ছে নাগপুরের দরবারে। নাগপুরে গিয়ে তিনি চাইছেন তাদেরকে মন ভুলিয়ে রাখতে, কিন্তু নাগপুর, গোরখপুর দুটোই আরএসএস এর লবি জানে যে এই গুজরাট লবি যতদিন এখানে থাকবে ততই কিন্তু ভারতবর্ষে আরএসএস এর গুরুত্ব কমতে থাকবে। কারণ গুজরাট লবি আসার পরে সবচেয়ে যদি কারোর গুরুত্ব কমে থাকে সেটা হচ্ছে আরএসএস এর। আরএসএস এর নেতাদের গুরুত্ব কমে গিয়েছে, বিজেপি নেতাদেরই কিন্তু রমরমা। তাই তারাও ভালো করে জানে নরেন্দ্র মোদী যতদিন ক্ষমতায় থাকবে, অর্থাৎ গুজরাট লবি যতদিন কেন্দ্রের ক্ষমতায় থাকবে, ততদিন কিন্তু ধীরে ধীরে আরএসএস এর গুরুত্ব কমবে। তাই আরএসএসও কিন্তু চাইছে না যে প্রধানমন্ত্রী হিসাবে 75 বছরের পর নরেন্দ্র মোদী টিকে থাকুন। এই টিকে থাকার লড়াই, প্রধানমন্ত্রী থাকবেন কি থাকবেন না, এই দলের উপর থেকে মানে NDA সরকারের থেকে সমর্থন চন্দ্রবাবু তুলে নেবেন কি নেবেন না, নীতিশ কুমার তুলে নেবেন কি নেবেন না, এই নিয়ে চাপানোতর কিন্তু দিল্লি জুড়ে। যারা দিল্লির রাজনীতির খবর রাখেন তারা নিশ্চয়ই ইতিমধ্যে এই খবরটা পেয়েছেন। বাংলার মানুষের জন্য এই খবরটা আমরা বলছি। এই যে চন্দ্রবাবু নাইডুর অবস্থান, ওয়াকফ বিল যদি আনার চেষ্টা করে নরেন্দ্র মোদী সরকার, তাহলে তারা বিরোধী অবস্থান নেবেন। বিরোধী অবস্থান নেবেন মানে তারা এই বিলের বিরুদ্ধে ভোট দেবেন সংসদে। আর নীতিশ কুমারকেও তাই করতে হবে, কারণ তার দলের নেতা মন্ত্রীরা চাইছেন যাতে নীতিশ কুমার বিজেপির আনা এই বিলে কোনোভাবেই সমর্থন না করে। নীতিশ কুমারকেও করতে বাধ্য হতে হবে। ফলে কি হবে, একদিকে বিহারে সরকার ফেলে দেবে বিজেপি, আবার বিজেপিকে থেকে সমর্থন তুলে নিলে কেন্দ্রের সরকার পড়ে যাবে। এই রকম একটা অবস্থায় কিন্তু এখন মানে সুতোর ওপর ঝুলছে NDA সরকার। আমি বলছি না যে এই সরকার এক্ষুনি পড়ে যাবে, কিন্তু ওয়াকফ বিল যদি আনার চেষ্টা পর্যন্ত করে, সারা দেশে মানে বিরোধিতা তো হবেই, NDA এর মধ্যেই বিরোধিতা শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে। তাই বারবার ছুটে যেতে হচ্ছে অমিত শাহকে, ছুটে যেতে হচ্ছে নরেন্দ্র মোদীকে, কখনো চন্দ্রবাবু নাইডুকে মানাতে আর কখনো মানাতে নীতিশ কুমারকে। আবার নীতিশ কুমারও দিল্লি ছুটছেন কেন? কারণ এই ওয়াকফ বিলটা যাতে অন্তত 2025-এর বিহার নির্বাচনের বিধানসভা নির্বাচনের আগে না আনা হয়। আগে আনা হলে কিন্তু তার দলটাই ভেঙে যাবে। এই রকম পরিস্থিতিতে চলছে এখন NDA সরকার। আপনাদেরকে বলে রাখি যে NDA সরকারের এই দুই ক্রাচ, নাইডু এবং নীতিশ কুমার, এদের জানি না কোনো বাধ্যবাধকতা আছে কিনা NDA সাথে টিকে থাকার। হয়তো বিভিন্ন এইড ফেডগুলো বা বিভিন্ন আর্থিক সাহায্য, আর্থিক প্যাকেজ ইত্যাদির জন্য। কিন্তু প্রশ্ন উঠছে বিহার থেকেই প্রশ্ন উঠছে, এই বিহারের জন্য যে এত প্যাকেজ দিচ্ছেন, কোন খাতে কত টাকা দিয়েছেন সেটার একটু বিবরণ দিন। সে বিবরণ কেন্দ্রীয় সরকার দিতে পারছে না। আরও একটা খবর দিয়ে রাখি, এই যে টোল ট্যাক্স আমাদের যে আদায় করা হয়, এই টোল ট্যাক্স কিন্তু আবার বাড়তে চলেছে। ইলেকট্রিক বিলের উপরে যে টাকা দেন আপনি ইলেকট্রিক বিলে, তার উপরে আবার কিন্তু ট্যাক্স বাড়তে চলেছে। এটিএম থেকে টাকা লেনদেন করলে আপনাকে প্রতি লেনদেনে 20 টাকা করে দিতে হবে। আপনি আপনার টাকা তুলবেন, তার জন্য পয়সা দিতে হবে। যাকগে, এইরকম অনেক খবর আছে যে খবরগুলো আপনাদেরকে আমরা প্রতিনিয়ত ব্যাখ্যা করে বলি, ব্যাখ্যা করে জানাই, প্রতিনিয়ত এর পর্যালোচনা করি। আজকেও যেটা বললাম সেটা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার কিন্তু এখন সুতোর ওপর ঝুলছে। আর কেন্দ্রীয় সরকার সুতোর ওপর ঝোলা মানে বিজেপির কপালের ভাঁজ বা নরেন্দ্র মোদী অমিত শাহের কপালের ভাঁজ আরও দীর্ঘতর হচ্ছে। ছুটতে হচ্ছে কখনো নাগপুর, ছুটতে হচ্ছে কখনো পাটনা, ছুটতে হচ্ছে চন্দ্রবাবু নাইডুর কাছে সরকার টিকিয়ে রাখার জন্য, প্রধানমন্ত্রীর পদে নরেন্দ্র মোদীর টিকে থাকার জন্য। কিন্তু দুটোই কিন্তু এখন বিরাট বড় প্রশ্ন চিহ্নের মুখে। এই প্রশ্নের উত্তর মিলবে কবে, আপনিও জানতে চান, আমিও জানতে চাই। এই প্রশ্নের উত্তর পেতে আমাদেরকে আর মাস দেড়েক অপেক্ষা করতে হবে। আরএসএস আদৌ প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে সমর্থন করবে কিনা, যদি তারপরেও, যদি সমর্থন না করার পরেও প্রধানমন্ত্রীর পদে জোর জবরদস্তি রয়ে যান নরেন্দ্র মোদী, এর পরবর্তীকালে আরএসএস বিজেপিকে আর সহযোগিতা করবে কিনা, কারণ আরএসএস কোনো রাজনৈতিক দল নয়, তার একটা মতাদর্শে বিশ্বাসী, সেটা ভুল হতে পারে ঠিক হতে পারে, তারা সেইটাই চালাতে চান। এবং এই যে ওয়াকফ বোর্ডের বিল, ওয়াকফ বিল, এটা না আনলে আরএসএস এর উপর থেকে চাপ আসবে। আরএসএস এটা নরেন্দ্র মোদীকে ব্ল্যাকমেল করতে পারে, এই বিলটা তুমি আনো, তবে তোমাকে গদিতে টিকিয়ে রাখবো বা তোমাকে সমর্থন দিয়ে দেবো। যদি সেক্ষেত্রে নরেন্দ্র মোদী চাপে পড়ে বিল আনেন, তাহলে সরকারটা কতদিন টিকবে এটা আপনিও জানেন, আমিও জানি। এর জন্য নাসার সায়েন্টিস্ট হতে হবে না আমাকে বা আপনাকে। পরিষ্কার বুঝতে পারছি যে চন্দ্রবাবু নাইডু তার ভোট ব্যাংক বাঁচিয়ে রাখার জন্য, নীতিশ কুমারের দলের বেশ কিছু বিধায়ক তাদের ভোট ব্যাংক বাঁচিয়ে রাখার জন্য এই বিলের বিরোধিতা করছেন এবং করতে হবে তাদের, এটা তাদের বাধ্যবাধকতা। এই বিল যদি আসে, এই সেশনে হলো না, যদি পরের সেশনে এই বিল আসে কি ঘটবে কিচ্ছু বলা যাচ্ছে না, কিন্তু আন্দাজ তো আমি আপনি করতেই পারি, সেই আন্দাজটাই দিয়ে রাখলাম আপনাদেরকে। আজ এই পর্যন্ত, দেখা হবে আজ রাত 8টার এক্স ফ্যাক্টরে। সকলে ভালো থাকবেন, নমস্কার।